অঞ্চলভেদে নামের ভিন্নতা থাকলেও সবার কাছে এটি পরিচিত ধর্মজাল নামে। জাল ফেলানো আর ওঠানো দেখতে যতটা মনোমুগ্ধকর, পেছনে ততটাই লুকিয়ে আছে পরিশ্রম আর কষ্ট। গাজীপুরের টঙ্গীর নিমতলী ব্রিজের নিচে ছোট্ট জায়গায় ঝুলে থাকে ধর্মজালের গুচ্ছ। শুকনো মৌসুমে যে খাল মরে যায়, নর্দমার ড্রেনে রূপ নেয়, বর্ষায় সেই খাল ফিরে পায় তার পূর্ণ যৌবন। স্বচ্ছ অথই জালে ভরে ওঠে জীবন। সেই পানিতেই জেলে কাকা ফেলেন ধর্মজাল।
খলসা মাছটা তো মাশাআল্লাহ বড়ই আছে।
সাত আটটি জাল মিলে দাঁড়িয়ে থাকে যেন এক গুচ্ছ ফুলের মতো।
এটা তেলাপিয়ার বাচ্চা? আমি তো খলসা মনে করছি।
বিকেলের দর্শনার্থীরা ভিড় করেন টাটকা দেশি মাছের স্বাদ নিতে।
আর সেখানেই হল জেলে কাকার সাথে অল্প বিস্তর কথা। ধর্ম জাল শুধু মাছ ধরার উপায় নয়, এ এক জীবন চিত্র, সংগ্রাম আর সৌন্দর্যের মিশ্রণ।
এটা ছাড়ে দিব বলে সারা বাংলাদেশের লোক দেখবো আমারে। দেখছেন ভাতিজার বুদ্ধি।
কাকা, এই বৃষ্টির মধ্যে কি ভিজে ভিজেই ধরেন? আর মোটামুটি মাশাআল্লাহ পাওয়া যায় মাছ না? আর ক্রেতা তো আশেপাশে সব। সারাদিনে কেমন পাঁচ সাত কেজি পাওয়া যায়?
পনেরোশো ষোলোশো
পনেরো ষোলোশো টাকার।
আর যেদিন মাছ হয় ওদিন মনে করেন বেশি।